খোলা আছে, আজকে জুসের দোকান খোলা।
গৌরীপুর মিনি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অংশগ্রহণ করছে গৌরীপুর ফুটবল একাদশ বনাম চৌবেপুর ফুটবল একাদশ। মাঠ পরিচালনা রয়েছেন বিপি মাসুম খন্দকার।
আপনারা জানেন খেলা হবে, এই মাত্র খেলা শুরু।
সবুজ কালো জার্সি পরিহিত অবস্থায় গৌরীপুর, লাল কালো জার্সি পরিহিত অবস্থায় চৌবেপুর।
দেখা যাক, গৌরীপুর বল পেয়ে গেছেন ফুহাদ, ফুহাদ থেকে সাব্বির, রাখতে পারলেন না, বল পেয়ে গেছেন ফাহাদ, ফাহাদ কাকে দিবেন? ফাহাদ থেকে আহ ভালো কিক হয়েছিল, ফাহাদ রাখতে পারলেন না, দুজনের মধ্যে একটা রেফারি কিন্তু তাকে কড়া সাবধান করে দিলেন। ফাহাদ সুন্দর ছেলে, রৌদ্রের বিপরীতে মাশাল্লাহ একেবারে ওয়াও ওয়াও লাগছে। কাজী ফাহাদ খানবাড়ির পক্ষে খেলছে এই মুহূর্তে। Jersey number two Yasin, Yasin Sylhet থেকে আগত, ভালোভাবে বাড়িয়েছেন। জার্সি নাম্বার ফোর বক্কর, দেখা যাক কি হয়, দেখা যাক। বাংলাদেশ সেনাবাহিনী সোহাগ তার জন্য দোয়া করবেন। এই মুহূর্তে আবারও বল পেয়ে গেলেন সেই জুয়েল রানা, জুয়েল রানা কি হয়েছিল, বল চলে গেল গোল লাইনের বাইরে। সেক্ষেত্রে গোল কিক, গোলকিপার আজকে কিন্তু রয়েছে বাইজি, এবং অপরদিকে সেরা গোলকিপার তুহিন জাহান। দেখা যাক কি হয়। আজকে সানি মিডিয়াতে খেলা প্রচার হচ্ছে, দোয়া করবেন সানি ভাইয়ের জন্য। এরকম অবস্থা, একটু কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি দয়ারামপুর ইডেন গার্ডেন, বাগানবাড়ি, দক্ষিণপাড়া, কুসুমপুর, বুড়িচং ক্যান্টনমেন্ট থেকে শামসুল হক সানি।
ধন্যবাদ আর এ মিডিয়া চেয়ারম্যান জনাব রাশেদুল আলমী সরকার রাসেল ভাই এবং কেবি মিডিয়া পরিচালক এম এ কাইম ভুইয়া এবং শরীফ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের খেলাটি শুভ উদ্বোধন করেছেন শহীদুল ভাই এবং জাকির ভাই, সকল অতিথিবৃন্দ এবং প্রবাসী সাগর ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। খেলার ফলাফল কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, চৌবেপুর ফুটবল একাদশ শূন্য, গৌরীপুর ফুটবল একাদশ শূন্য। গৌরীপুর যুব সমাজের উদ্যোগে এই বিশাল জমজমাট ম্যাচ, আজকে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। যাচ্ছেন ইয়াসিন, সিলেট থেকে উড়ে আসা খেলোয়াড় আজকে গৌরীপুরের পক্ষে আবু বকর, দলের ক্যাপ্টেন আশফাক আলী মালদ্বীপের খেলোয়াড় মতো দেখ গোল হওয়ার সম্ভাবনা, দারুণ আক্রমণ, চমৎকার আক্রমণ করেছিলেন চৌবেপুর ফুটবল একাদশের তারকা ফুটবল খেলোয়াড় Johnny, twenty two handsome body fitness goalkeeper, দারুণ goalkeeper, yes lovely lovely goalkeeper, super goalkeeper, দারুণভাবে গোল বাঁচিয়ে দিয়েছেন, নিশ্চিত গোল ছিল। আজকের অভিজ্ঞ রেফারি মাঠ পরিচালক বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে আগত জনাব মাসুম বিপি মাসুম খন্দকার বা সজীব।
গৌরীপুর আমরা দেখতে পাচ্ছি আক্রমণে নিজেদের মধ্যে আদান প্রদান, হাজারো মানুষের মিলন মেলা। ইয়াসিন লম্বা করে মারি দিয়েছেন চৌধুরী জাফরুল্লাহ শরাফত, কাজল সরকার।
চৌবেপুরে কেউ যদি গোল করতে পারে, সৌদি প্রবাসী বিল্লাল পাঁচ হাজার টাকা।
চবেপুরের পক্ষে প্রথম গোল করবে যে, তার জন্য পাঁচ হাজার টাকা দিবেন সৌদি আরব প্রবাসী বিল্লাল ভাই। হ্যাঁ বিল্লাল ভাই, আপনাকে রাসেল ভাই খুঁজছে আপনি দেখা করার জন্য, আপনাকে ধন্যবাদ। সৌদি প্রবাসী বিল্লাল ভাই চবেপুরের প্রথম গোল করলে পাঁচ হাজার টাকা। হ্যাঁ অভিনন্দন জানাচ্ছি বিল্লাল ভাই। হ্যাঁ প্রবাসী বিল্লাল ভাই, প্রবাসী সাগর ভাই, দুই টিমের দায়িত্বে আছেন, অভিনন্দন। আমাদের অনেক প্রবাসী ভাইরা আছেন এবং আমাদের যে ব্যবসায়িক ভাই বন্ধুরা আছেন, বিশিষ্ট ব্যবসায়ী জাকির ভাই আছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি। হার জিত জয় পর থাকবে, আজকে ভালো খেলা হচ্ছে। আম কাঁঠালের গাছ আপনি দেখতে পাচ্ছেন, আম কাঁঠাল কিভাবে ধরেছে, এই কাঁঠাল গাছ, আম গাছ ছোটখাটো পাস দিয়েছেন, চমৎকার। আবু বকর মাঝমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা, গৌরীপুর নিজেদের মধ্যে আক্রমণ করার গোল পাস, আক্রমণ চাবেপুর দেওয়ার চেষ্টা, দারুণ আক্রমণ। হাই রে খেলা, ফুটবলের মিলন মেলা, জমছে খেলা, তরুণ তো বিকেল বেলা, দারুণ জমজমাট ম্যাচ। আমরা দেখতে পাচ্ছি তেতিয়া থেকে আগত ফুলতলি গ্রামবাসীদের থেকে যে বিশাল জমজমাট ম্যাচ কমিটি আলাউদ্দিন ভাই, আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে আসার জন্য।
আলাউদ্দিনের টিম ফাইনালে চলে গিয়েছে। আলাউদ্দিন
হ্যাঁ আলাউদ্দিন ভাই, আপনি মঞ্চে আসেন। সাইদুল খাঁ ভাইয়ের ভাতিজা, সাইদুল খাঁ ভাইয়া একটা বীর পুরুষ কসবা উপজেলা। আর আলাউদ্দিন ভাই আপনি মঞ্চে আসেন। হ্যাঁ মঞ্চে আসেন, আপনার দল ফাইনালে গেছে। এবং গোলের আক্রমণ দারুণ, ইয়েস, চমৎকার খেলা, জয় পর থাকবে, কিন্তু ভালো খেলা হচ্ছে আজকে, খেলা থেকে দর্শক মুগ্ধ।
গোলকিপারের অবস্থা দেখুন, গোলকিপারের নমুনা।
হ্যাঁ গোলকিপার বাইজি দেখুন, কারিশমাটা দেখুন, কিশোরগঞ্জের সে lovely goalkeeper, handsome body fitness গোলকিপারের মতন দায়িত্ব পালন করছেন বাইজি। দেখা যাক আক্রমণে সবুজ কাকি দিবেন, লাল সবুজের দেশ, চির সবুজের দেশ বাংলাদেশ। আজকে সবুজ জার্সি পরে খেলছেন গৌরীপুর ফুটবল একাদশ এবং লাল বর্ণের জার্সি পরে খেলেছেন তারা হলেন চৌবেপুর ফুটবল একাদশ। প্রবাসী বিল্লাল ভাই, প্রবাসী সাগর ভাই, অভিনন্দন। ফুল তো অনেক হয়, গোলাপের মতো নয়, খেলা অনেক দেখছি আজকে দিনের মতো নয়। আক্রমণে ইয়াসিন গৌরীপুর। আজকে খেলা নয়, ফুটবল একটা যুদ্ধ হচ্ছে নেপাল ভুটানের মতো। সে নেপাল ভুটান নয়, গৌরীপুর বনাম চৌবেপুর। গৌরীপুর ফুটবল খেলার মাঠ আজকে সরগরম, ইতিহাসের পাতা সাক্ষী হয়ে থাকবে। আমি শামসুল হক সাহানি, বাংলাদেশ বেতার ও টেলিভিশন ক্রীড়া ধারাভাষ্যকার, অডিশন অংশগ্রহণকারী শাহবাগ ঢাকা, সানি মিডিয়া বাংলাদেশের ফেসবুক লাইভ সরাসরি দেখতে পারবেন বুড়িচং ক্যান্টনমেন্ট কুমিল্লা। আর সাথে আছেন আমাদের আর মিডিয়ার পরিচালক জনাব রাশিদুল আমিন সরকার রাসেল ভাই, আছেন কেবি মিডিয়া পরিচালক এম এ কাইয়ুম ভুইয়া। অভিনন্দন, চমৎকার আক্রমণ ইয়াসিন, চৌবেপুর কেউ কেউ কাউকে ছাড় দেবেন আজকে। চৌবেপুর ভালো খেলছেন, গৌরীপুর ভালো খেলছেন, ভালো উঁচু মানের খেলোয়াড় আছে। মিনিবারে ফুটবল খেলা হলে আজকে কিন্তু ভালো খেলোয়াড় আজকে এই মাঠে আসছেন। অভিনন্দন আপনাদেরকে। দুই টিম ম্যানেজার কোচ কর্মকর্তা বিন্দুকে ধন্যবাদ। গৌরীপুরের টিম ম্যানেজার সাগর ভাই প্রবাসী সৌদি আরব, তাকে ধন্যবাদ। বিল্লাল ভাই প্রবাসী সৌদি আরব চৌবেপুরে, তাকেও ধন্যবাদ। পাঁচ হাজার টাকা প্রথম গোল যে দিবে পাঁচ হাজার টাকা চৌবেপুর, আর প্রথম গোল যে দিবে গৌরীপুরের পক্ষে সাগর ভাই দিবেন পাঁচশো টাকা। হ্যাঁ রে খেলা খেলা জমছে, খেলা জমছে আজকে। মামা লারা খাইছে, মাথা নষ্ট। আবু বকর দেখি পাচ্ছে। হ্যাঁ, রেফারি সিদ্ধান্ত জানবো। হ্যাঁ, যার যেটা নাই উভয় দলের পক্ষে থাকবে। হ্যাঁ, কমিটির কাছে আসেন। হ্যাঁ, কমিটি একজন যান না, নিয়ম দিতে হবে, নিয়ম বেঁধে দিতে না, উভয় দলের পক্ষে একই আইন থাকবে।
না, ঠিক আছে।
হ্যাঁ, এখন গোল হয়নি, কেউ মাইন্ড করবে না। উভয় দলের ফার্স্ট টাইমে যে সেকেন্ড টাইমে চলবে। হ্যাঁ হ্যাঁ, আবু বকর ভাই এগিন কিক নেবে, ধন্যবাদ। পুনরায় কিক নেবে, যেটা বাংলা ইংলিশে বলে এগিন, আর বাংলাতে বলে পুনরায় কিক নেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে দলীয় অধিনায়ক। চুলের কাটিং কাজ অত্যন্ত ভালো আমরা দেখতে পাচ্ছি। হামজা দেওয়ান চৌধুরীর মতো সিলেটি খেলার মতন ইয়াসিন রাব্বি, দারুণ চমৎকার। হ্যাঁ, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি বাইরে কিছু কথা বলবে না। আমাদের আয়োজন কমিটি কঠিন, তারাও কিন্তু ছাড় দেবে না কোনো দিনকে। হ্যাঁ, জাকির ভাই, শহীদুল ভাই, আমাদের সকল কমিটির সকল সদস্যবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে মাইকের সাউন্ড সিস্টেম অত্যন্ত ভালো। আক্রমণে চৌবেপুর বলপার লাল সবুজের দেশ রাখতে পারেননি, সম্ভবত কর্নার, প্রথম কর্নার। তুহিন কিন্তু প্রস্তুত, হ্যান্ডসাম বডি ফিটনেস গোলকিপার। আপনারা দেখতে পাচ্ছেন গোলকিপার তুহিন কিভাবে প্রস্তুত নিচ্ছেন রণক্ষেত্র যুদ্ধের মতো। সেনাবাহিনী কিছুটা ট্রেনিং নিয়ে আসছে সম্ভবত তুহিন। আপনারা দেখুন, এর মধ্যে কর্নার, কর্নার কিন্তু হাফ সাজ, গোলকাতা ফুল সাজ, মাটি কামড়ে কিক নিয়েছেন, দারুণ। আজকে দর্শক মুগ্ধ খেলা দেখে। আমরা বিভিন্ন ব্যবসায়িক ভাই বন্ধুরা আছেন, প্রবাসী ভাইরা আছেন এবং পড়াশোনা করেন বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, তারাও কিন্তু আজকে খেলা দেখতে আসছেন। সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি গৌরীপুর যুব সমাজের পক্ষ থেকে প্রাণডালা শুভেচ্ছা অভিনন্দন। খেলার ফলাফল স্কোর লাইটে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মুহূর্তে গৌরীপুর ফুটবল একাদশ শূন্য, পক্ষান্তরের প্রতিপক্ষ টিম চৌবেপুর শূন্য। আমি আবার আমন্ত্রণ জানাচ্ছি কথা বলার জন্য জনাব রাশেদুল আলামিন সরকার রাসেল ভাইকে।
অসাধারণ দেখার মতো টান টান উত্তেজনায় এই মুহূর্তে সজীব কিক দিবেন, সজীব কাকে দিবেন, লম্বা করে বাড়িয়েছেন, আবারও ক্লিয়ার করে দিলেন। সেখানে ফাহাদ, ফাহাদ থেকে আবারও সে রিফাতুল, আপনারা জানেন আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে দলীয় captain jersey number four Abu Bakar, Abu Bakar কাকে দিবেন দেখে শুনে কিক দিয়েছেন, তো বল রাখতে পারলেন না, সেক্ষেত্রে কিছু করার নেই, শুধু ধৈর্য ধারণ করতে হবে, অপেক্ষা করতে হবে। দেখা যাক আবারও কিক হয়েছিল, সজীব হালকা করে বাড়িয়েছেন রিফাতের উদ্দেশ্যে, ফাহাদ, ফাহাদ, ও এই twenty two number jersey Jewel Rana, relax Jewel, Fahad, আরে জুয়েল থামো, খেলো, নিজেকে গন্ডগোলে জড়াবে না, গোল দিয়ে দেখাই দাও খেলা। লম্বা করে কিক এবং রাব্বি একেবারে লম্বা বকের মতো পাও বাড়িয়েছিলেন, হলো না। অসাধারণ, দেখে শুনে একজন দুজনকে কাটিয়ে দারুণ ভাবে দিয়েছেন। দেখা যাক, ঢুকে পড়ার চেষ্টা, বিপজ্জনক এরিয়া, হলো না। গোলকিপার বাইজি, আজকে রেফারি ভালো, রেফারি মনের মতো, রেফারির জন্য একটা হাততালি হবে, রেফারির জন্য একটা হাততালি চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চেহারা যেমন সুন্দর মনও তেমন সুন্দর, খেলা পরিচালনাও সুন্দর, দর্শকও হয়েছে বেশ। আসমা মাসুমের জন্য আপনারা দোয়া করবেন, শারমিন কায়ুম, তানিয়া শরীফ,
মাহমুদের রাসেল
আপনারা জানেন এই হচ্ছে তাদের জুটি।
মিষ্টি মধু।
আবারও রেফারি, রেফারির আসাম দেখেন, মোশন দেখেন, বাহ বাহ দারুণ। এই মুহূর্তে আবারও বল পেয়ে গেছেন রাব্বি, ব্যাক পাস করে দিলেন সজীবের উদ্দেশ্যে, সজীব থেকে বল পেয়ে গেছেন ফাহাদ, ফাহাদকে যেভাবে বাদ, এই জুয়েল, জুয়েল, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি যেই সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তই চূড়ান্ত। রেফারি অভিজ্ঞ, দক্ষ রেফারি, নিরপেক্ষ রেফারি, রেফারি কোনো অবস্থাতে ছাড় দিবেন না, রেফারি কোনো অবস্থাতে ছাড় দিবেন না।
রিফাতুল, সাব্বির, রাব্বি এবং হলুদ কার্ড, হলুদ কার্ড। আপনাকে অনুরোধ করব শান্ত শিষ্ট খেলোয়াড়ি মনোভাব নিয়ে খেলার জন্য মিস্টার জুয়েল রানা। কেউ ঝগড়া বিবাদে জড়াবেন না, শৃঙ্খলাহীন কোনো আচরণ করবেন না। আমরা দেখতে পাচ্ছি ফাহাদ কিন্তু গড়াগড়ি খাচ্ছে, একেবারে অ্যাঙ্গেলে সম্ভবত একটু হিট লেগেছিল। আশা করবো খেলায় ফিরে আসতে পারবেন। গোলকিপার একেবারে রোদ্রে শুকিয়ে যাচ্ছে। প্রয়োজনে আলাউদ্দিন ভাই গোলকিপার বাইজিদকে চশমাটা দাও, যাতে চোখে দেখতে পায় অন্তত পক্ষে। দেখা যাক কি হয়।
আলাউদ্দিন ফাইনালে গেছে।
মন প্রাণ উজাড় করে দিচ্ছে।
আলাউদ্দিন একটু দোয়া সানা, একটু স্বাস্থ্যবান অন্য লেগেছে।
আর আলাউদ্দিনের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন স্বাস্থ্যটা আর এবং উচ্চতাটা আর চার ইঞ্চি, স্বাস্থ্যটা যেন আর দশ কেজি বাড়াই দেয়। দেন চশমাটা দেন। এই শরীফ কাইয়ুম একটু দেখাও, শরীফ একটু দেখাও। প্রথমবারের মতো চশমা পরে রৌদ্রের বিপরীতে সেই বাইজিদ, বাইজিদ একটু হাত তোলো। বাইজিদের জন্য দোয়া করবেন যেন চেয়ারম্যান বসেছে গোলপাহাড়ের ওপরে, যেন চেয়ারম্যান। শহীদ ভাই আয়োজন করেছেন, সেরা জমিয়ে দিয়েছেন, বাংলাদেশের রেকর্ড সৃষ্টি করেছেন। চশমা পরে ফুটবল খেলা, ক্রিকেটে চশমা দেখেছি আর আজকে ফুটবলে চশমা দেখলাম। আর ফুটবলে তিন হেলিকপ্টার দেখলাম আমরা সিকেল মাঠে। আর হায়দ্রাবাদ মাঠে আসবে দুই গরুর গাড়ি এক হেলিকপ্টার,
এটা আইবো
দুই গরুর গাড়ি এক হেলিকপ্টার হায়দ্রাবাদ মাঠে। আর বাঙ্গরা মাঠে আসবে পাঁচ হেলিকপ্টার। সচিব আসবে হেলিকপ্টারে এবং চেয়ারম্যান পদপ্রার্থী নাজমুল হাসান এবং সভাপতি আহমেদ আসবে হেলিকপ্টারে। আসবে আসিফ মাহমুদ সজীব ভুইয়া হেলিকপ্টারে। এই হলো তিনটা। এবং তাদের গ্রামের সচিব রিয়াজউদ্দিন আসবে এক হেলিকপ্টারে। এবং এনসিপি কেন্দ্রীয় কমিটির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ আসবে হেলিকপ্টারে। এই পাঁচ হেলিকপ্টার আগমন ঘটবে বাঙ্গারা মাঠে। দেখা যাক, রিফাত হালকা করে বাড়িয়েছেন, সেখানে সজীব রানা, সজীব থেকে আবারও ফাহাদ, হিরু ফাহাদ, টপ ফাহাদ, ফাহাদ থেকে রিফাত, আবারও ফাহাদ, নিজেদের মধ্যে আদান প্রদান, দারুণ খেলা হচ্ছে। কি করলেন, অসাধারণ, দারুণ, চমৎকার। রিফাত, ফাহাদ, সজীব, সাব্বির, রাব্বি, জুয়েল।
দেখা যাক, আবারও বল পেয়ে গেছেন সাব্বির, সাব্বির থেকে বল পেয়ে গেছেন আবু বকর। আবু বকর সিলেটের ছেলে, দারুণ ভাবে কাট করে একজন দুজনকে কাটিয়ে সেখানে জুয়েল রানা রাখতে পারলেন না, বল চলে গেল কর্নার, কর্নার। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। মাথা গরম করা যাবে না, ঠান্ডা মাথায় থাকতে হবে। আমরা দেখতে পাচ্ছি তুহিন একেবারে গোলবারে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে, না ঘুমায়নি, জেগে আছে একেবারে জায়গা মতো। হেড অফিসে গার্ড রাখতে বলছেন না। দেখা যাক আবারও বক্কর, বক্কর থেকে দিবেন নাম্বার জার্সি, সে দেখে শুনে দারুণ ভাবে প্রথমার্ধের খেলা চলছে। খেলার যখন অবস্থা, আবার একটু কথা বলবে শামসুল হক সানি।
ধন্যবাদ রাসেল ভাই, আজকে উভয় দল কিন্তু ভালো খেলছেন। গোল নামক সোনার পরে নড়া দিয়েছেন জুয়েল রানা। নিজেদের আদল বদল ইয়াসিন কাকে দিবেন চেয়ে দিচ্ছে, দারুণ কারিশমা, একেবারে আক্রমণে গৌরীপুর। জুয়েল কিন্তু আজকে ভালো খেলছেন আমরা দেখতে পাচ্ছি। প্রথমার্ধে খেলার শেষ প্রান্তে আমরা চলে আসি। কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না। আমি দর্শক ভাই থেকে বিনীত গমন করবো, যেটা এটা সেমিফাইনাল ম্যাচ, যে কোনো দলের জন্য বাঁচানোর লড়াই। আজকে যে দল জয়লাভ করবে তারা ফাইনালে টিকিট কাটবে। তাতে আমি বারণ করবো কোনো দর্শক যে মাঠে না আসেন, আপনি যে যেখানে আছেন জায়গা মতো দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন। আর রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, কমিটি আমাদের আয়োজন কমিটি আছে, হ্যাঁ তারা দেখবে। আর আমাদের বিভিন্ন জেলা উপজেলাতে খেলোয়াড় কিন্তু আছেন, আপনাদেরকে ধন্যবাদ, ভালো খেলে আজকে সেমিফাইনালে আছেন, আপনার ডাক পেয়েছেন। আক্রমণে রিফাতুল, চমৎকার দু অধ্যায় বাঁচা মরণের ম্যাচে আর এ মিডিয়া, কেবি মিডিয়া, সালি মিডিয়াতে সরাসরি দেখতে পাচ্ছেন বা ড্রোন ক্যামেরার সাহায্যে খেলা দেখতে পাচ্ছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজন কমিটির পক্ষ থেকে। গৌরীপুর যুব সমাজ খুবই সুন্দর একটা আয়োজন করেছেন। পরন্ত বিকেল বেলা ক্রীড়া শক্তি ক্রীড়া বল, মাদকের বিরুদ্ধে ফুটবল, সেই স্লোগান সামনে রেখে এগিয়ে নেওয়ার জন্য আমাদের গৌরীপুর যুব সমাজ তারা এই পরন্ত বিকেল বেলা খেলার আয়োজন করেছেন। যদি ওই সময় কিন্তু আড্ডাতে মেতে যেতেন, আড্ডাকে যেহেতু খেলাধুলা একটা শারীরিক কসরত। আক্রমণে রিফাতুল চমৎকার চবিপুরে ঘোষণা কিন্তু পাঁচ হাজার টাকা দিয়েছেন বিলাল ভাই, তাকে ধন্যবাদ। প্রথম গোলদাতা পুরস্কার। আর আপনার পুরস্কার বা প্রাইজ মানি সৌদি প্রবাসী আল কাসিম শহর থেকে আগত জনাব সাগর সাহেব দিয়েছেন পাঁচশো। গৌরীপুরের পক্ষে প্রথম গোল করতে পারলেন। খেলা হার জিত জয় থাকবে, কিন্তু গোল সজীব বল পেয়ে গেছেন। আক্রমণে চবেপুর বাবা ক্রস, চমৎকার আক্রমণ করেছেন গোল লাইনের বাইরে। গোল কেন হয় না, গোল কেন হয় না, গোলে খেলা ফুটবল। খাররা সাপ্লাই স্পোর্টিং ক্লাবের সভাপতি জনাব শিপন ভাই, শিপন ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন।
আজকের হাজারো মানুষ একটা মিলন মেলা। দেখা যাক মুহূর্তে আক্রমণে চৌবেপুর, চৌবেপুর কাকে দিবেন মধ্যে সৈকতে খেলা চেয়ে নিচ্ছেন রিফাতুর। হ্যাঁ, সাপ্লাই স্পোর্টিং ক্লাব দুর্ভাগ্যবশত তারাগঞ্জ মাঠে কিন্তু রানার হয়ে তারা ফিরে আসছে খাগড়া সাপ্লাই স্পোর্টিং ক্লাব।
রাস্তা হয়েছে
বিভিন্ন জেলা উপজেলা তারা অংশগ্রহণ করে থাকেন। শিপন ভাই আমাদের মাঝে আছেন, আমাদের খেলা প্রেম মানুষ, ক্রীড়া বান্ধব। হ্যাঁ, স্বামী স্ত্রী একটা মাঠে গিয়েছিল কুমিল্লাতে, আমার মনে পড়ে তার যুক্তগ্রাম, যেটা যুক্তরাষ্ট্র আর কুমিল্লাতে আছে যুক্তগ্রাম।
যুক্তগ্রাম
প্রজাপতি হয়ে গেছে।
দেখা যাক এই মুহূর্তে চুলের কাটিং কারিশমা আমরা দেখতে জাতীয় দলের খেলা তপু বর্মন নয়, বিশ্বনাথ ঘোষের মধ্যে চুলের কাটিং দুই নম্বর যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ইয়াসিন কাকে দিবেন চেয়ে নিচ্ছেন এই মুহূর্তে আক্রমণে দলীয় অধিনায়ক আবু বকর, আবু বকর থেকে পাস করে দিয়েছেন, নিজেদের মধ্যে আদান প্রদান। গোলরক্ষক বাইজিদ কিন্তু প্রস্তুত ছিলেন। আজকের lovely referee, super referee, good referee, very good, excellent super referee Sajib. আক্রমণে চৌবেপুর, চৌবেপুর দেখা যাক অনেক আক্রমণাত্মক খেলার চেষ্টা করছেন উভয় দলীয় খেলোয়াড়রা। গোল্লামা সোনার হরিণ ক্রীড়া করে দিয়েছেন, দেখা যাক আবার সজীব, বাবা ক্রস ইয়াসিন ক্লিয়ার করে দিয়েছেন, আবার রিফাত করছে, চমৎকার আক্রমণ গৌরীপুর, কারণ জুয়েল রানা, জুয়েল রানা চমৎকার আক্রমণ করেছে জুয়েল রানা। জুয়েল রানা ভালো খেলছে, গোল কেন হয় না, গোল কেন হয় না, গোলের খেলা ফুটবল। জুয়েল রানা ভালো একটা আক্রমণ করেছিল।
বল দোকান দিত গো বল।
বল, বলটা দেওয়ার জন্য চেষ্টা করছি। বল কমিটি, হ্যালো কমিটি, আপনারা বল আনার চেষ্টা করেন। হ্যাঁ, আমি বাবান করবো কোনো দর্শক বিরতির পরে নামার চেষ্টা করবেন না, যেহেতু আমাদের সময় কম, মাগরিব নামাজের আজান সময় ঘনিয়ে আসবে। প্রথমার্ধে আমরা শেষ প্রান্তে চলে আসছি। খেলার স্কোর লাইন কিন্তু শূন্য শূন্য, গৌরীপুর ফুটবল একাদশ শূন্য, পক্ষান্তরে প্রতিপক্ষ টিম চৌবেপুর শূন্য। প্রবাসী বিলাল ভাই চবেপুরের দায়িত্ব নিয়েছেন এবং সাগর সাহেব দায়িত্ব নিয়েছেন গৌরীপুর টিমের। ধন্য ধন্য আজকে খেলা দেখার জন্য। আজকে খেলা নয়, আজকে বাক্সিংয়ের গর্জন। দেখা যাক আজকে উভয় দলের খেলোয়াড়রা ভালো খেলা উপহার দিয়েছেন দর্শক মুগ্ধ আপনাদের খেলা দেখে। দেখা যাক মুহূর্তে ছোট করে পাস দিয়েছে সজীব, সজীব কাকে দিবেন নিজেদের মধ্যে আদান প্রদান, কোরিয়ান খেলার মতো পাস, কোরিয়ান বিশ্বকাপে খেলে ছোট ছোট পাস খেলছে, ছোট ছোট পাসে খেলছে চৌবেপুর, আবার লং পাসে খেলছেন আর্জেন্টিনা স্টাইলিং পাসে খেলছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গৌরীপুর। দুই রাষ্ট্রের দুই কাঠিন কারিশমা আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে কিছুটা যোগান দিয়ে খেলার চেষ্টা করেছেন যে গোল করার জন্য মরিয়া উভয় দল। যেহেতু প্রথমার্ধে আমরা শেষ প্রান্তে চলে আসছি, হ্যাঁ দেখা যাক খেলার প্রথমার্ধে যাক, আজকে কঠিন রেফারি, সুপার রেফারি, আজকে রেফারি ভালো, রেফারি কারিশমা ভালো। সম্ভবত দেখা যায় একজন খেলোয়াড় আহত, আমরা দেখতে পাচ্ছি ফ্রেশ পানি নিয়ে যাচ্ছেন টিম ম্যানেজার, কোচ, কর্মকর্তা বিন্দু তারা চলে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি সেবা শুশ্রূষা দেওয়ার জন্য। আবার ফিজিও ডাক্তারও যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি কসবা থেকে আগত মেডিকেল টিমে চলে যাচ্ছেন তাকে দেখার জন্য এক নজর। যাই হোক, আজকে অনেক কিছু রাখছেন, কমিটিকে ধন্যবাদ, গরিব যুব সমাজ আয়োজন কমিটিকে ধন্যবাদ, সাধুবাদ জানাই। তারা আজকে ডাক্তার রাখছেন এবং ফিজিও রাখছেন এবং ফ্রেশ পানি রাখছেন, অভিনন্দন আয়োজন কমিটি।
আলাউদ্দিন গোলবারটা সাইডে দেয় তো, নাহলে বাম্বু ফাটা কিক দিয়ে ফাটাই লিব।
হ্যাঁ আলাউদ্দিন ভাই, আপনাকে ধন্যবাদ, আপনার সাথে গোলকিপারের সাথে আজকে দ্বিতীয় গোলকিপার দায়িত্ব পালন করছেন, অভিনন্দন। যাই জুয়েল রানা, আমরা দেখতে পাচ্ছি ভালো খেলছেন আজকে রিফাতুল এবং বল ইয়াসিন, দেখা থেকে মুহূর্তে লাফিয়ে উঠেছেন, মালদ্বীপকে আশফাক আলীর মতো খেলা উপহার দিয়েছেন। দেখা যাক একটু সুযোগ চাবেপুর, একেবারে বুলেট কিক, একেবারে হেলিকপ্টার কিক। হাই রে খেলা, খেলা নয় আজকে ফুটবল একটা যুদ্ধ হচ্ছে। ইয়াসিন ছোট করে পাস দিয়েছেন, দেখা যাক এই মুহূর্তে কাকে দিবেন আক্রমণে। চবেপুর, চবেপুর একেবারে বিপদ সীমানা, তার আগে হ্যান্ডবল, অভিজ্ঞ রেফারি, দক্ষ referee, smart boy referee. Ladies and gentlemen, stories like to us Gauripur National Stadium, my Samo Sani Bangladesh new commentators, very excellent super match by Chabipur football team name, Gauripur football team name, all international football referee Mister Masum Khandakar, Honorable Chief Guest second semifinal match at present B P Monk and President, another special guest at present B P Monk and commentators Rashidul Alami Sarkar, R E Media Director, and at present M A Kayum Bhuiya and K B Media Director, Sunny Media, thank you. Very excellent super match B my best name name. Phone number আছে captain Gauripur team captain Abu Bakar, Sylhet district, home district and Bangladesh Brahmanbaria district side of area, Kasba police station side of area and Gauripur football field. And Yasin Ahmed, a small pass, very excellent super pass. Yes, thank you. A goal kick. Very excellent super match by Gauripur National Stadium.
গৌরীপুর football team nil and Chabepur nil, nil nil. First time match running. Referee B P Moyna, B P Masim Khandakar and Sultanpur Debidwar. B P Masim Khandakar and B P Manaf Hossain Debidwar and Nasir Uddin Biplob, third referee and Debidwar police station, and fourth referee and Riazul Islam, Riaz middle zone, Rakibul, Rifatul and Riaz. Yes, হ্যাঁ, রেফারি সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত আমি বারবার করব। খেলার ফলাফল, হ্যাঁ খেলা সুন্দর হচ্ছে। আমি খেলোয়াড় ভাই দেখে দৃষ্টান্ত করছি, আপনারা সুন্দর খেলা উপহার দিয়েছেন, দর্শক মুগ্ধ আপনার খেলা দেখে। ভাই সুলভ আচরণ, বন্ধু সুলভ আচরণ করে খেলা উপভোগ করেন। হ্যাঁ খেলেন, আপনার খেলা আজকে দেবেন্দ্র উপজেলার চার চারজন রেফারি আছে, বিপি মানাল সাহেব, রিয়াজুল ইসলাম, নাসিরুদ্দিন বিপ্লব, মাসুম খন্দকার। তার মধ্যে আজকে মাসুম খন্দকার, বিপি মাসুম খন্দকার খেলা পরিচালনা করছেন।
জাকিরের নাম কইতো না।
মোহাম্মদ জাকির হোসাইন জাফরগঞ্জ, পাঁচজন রেফারি দেবিদ্বার উপজেলার। যাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। খেলার ফলাফল গৌরীপুর ফুটবল একাদশ শূন্য, চৌবেপুর শূন্য। কোন দর্শক মাঠে প্রবেশ করবে না, আপনাদেরকে বারবার অনুরোধ করছি। মাত্র দুই মিনিট একটা বিরতি পড়বে, দুইজন একটা দুটো টু মিনিট বিরতি।
ওই ইয়ার বাড়ি হ্যাঁ বুড়ি চঙ্গই নাই সিদ্দিকর মরুন মাস্টার বাড়ি। হ্যাঁ কাছে দুর্বল বাড়ি।
দেখা যাক মুহূর্তে এসে যাচ্ছেন পাশাপাশি বল এই মুহূর্তে কাকি দিবেন চিনি চিনি মুহূর্তে লাল বর্ণের যাচ্ছে চৌবেপুর, সবুজ যাচ্ছে তারা গৌরীপুর। সবুজ যাচ্ছে টিম ম্যানেজার দায়িত্ব পালন করছেন সাগর আহমেদ, সৌদি আরব প্রবাসী আল কাসিম, এবং আপনারা জানেন বিলাল হোসাইন চৌবেপুর টিম ম্যানেজার প্রবাসী সৌদি আরব। দেখা যাক মতো আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছেন। চুলের কাঠিন কিন্তু লড়ছে বিশ্বনাথ ঘোষ জাতীয় দলের খেলোয়াড়ের মতো। ইয়াসিনের ক্রিকেট আছে ইয়াসিন আহমেদ রাব্বি, আর ফুটবলার রয়েছেন ইয়াসিন ইয়ামিন মুন্না, বাংলা জাতীয় দলের খেলোয়াড়। হ্যাঁ খেলোয়াড় তো ভালো, খেলোয়াড়রা আজকে ভালো ব্যবহার করেছেন, আচরণ করছে, আপনারা আচরণ মুগ্ধ দর্শক। আমি চারজন খেলোয়াড়কে দৃষ্টি করছি, আপনারা খেলা দেখে মুগ্ধ দর্শক।
জুয়েল নাম, জুয়েল নাম আছে রে।
আপনারা খেলা দেখার জন্য দর্শক তাকিয়ে আছে, আপনারা কেউ ঝগড়াতে লিপ্ত হবেন না। ঝগড়া ভালো জিনিস না, মারামারি ভালো জিনিস না। খেলা খেলার আপনারা বিভিন্ন ধরনের ডাক পাবেন, আপনার খেলা দেখার জন্য দর্শক আছে। হ্যাঁ বুয়া শব্দ কেউ ব্যবহার করবে না, যেহেতু আপনারা অনেক পড়াশোনা করে লেখা লেখাপড়া করে এই জায়গায় আছেন, ভুয়া শব্দ আপনার মুখে যেন না হন শুনি। দেখা যায় আক্রমণের মুহূর্তে কর্নার। গৌরীপুর যুব সমাজ পক্ষ থেকে আমরা পান্ডালা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সকল দর্শক ভাই বন্ধুদেরকে। বিশাল জাকির ভাই, শহীদুল ভাই, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। যাক, রাশিদুল আমিন রাসেল ভাই শান্তির ঘুম ঘুমাইছে, আমরা ধন্যবাদ জানাচ্ছি। শান্তির ঘুম ঘুমাইলো আজকে। খেলার ফলাফল খেলার ফলাফল কিন্তু শূন্য শূন্য অবস্থান।
বাইরে দেখ দর্শক দিন যা বাইরে।
যা খেলা কিন্তু আজকে সুন্দর হচ্ছে। জুয়েল রানা খেলা থেকে প্রশংসা দাবিদার আবু বকর, ইয়াসিন, রিফাতুল তাদের এবং সজীব, তাদের কিন্তু খেলা আজকে দেখে দর্শক মুগ্ধ। তাদের কথা বলবে না কোনোদিন, কিন্তু ঝগড়া করলে আর ভালো জিনিস না। তা আপনার ঝগড়া না করলে বিভিন্ন মাঠে খেলতে পারবেন, বিভিন্ন জেলা স্টেডিয়াম যাইতে পারেন। ব্রাহ্মণবাড়িয়া নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামে দেখা হবে আপনাদের সাথে, যে জেলা প্রশাসন গোলকিপার আমরা ছিলাম ধারাভাষ্যে নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামে, যেটা কসবা উপজেলা খেলছে সদরের সাথে। খেলার ফলাফল গৌরীপুর ফুটবল একাদশ শূন্য, পক্ষান্তরে প্রতিপক্ষ চৌবেপুর শূন্য। আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি রাশিদুল আলম মিশন রাসেল ভাই কথা বলার জন্য।
অসাধারণ প্রথমার্ধের খেলা একেবারে শেষের দিকে। যে কোনো মুহূর্তে রেফারি প্রথমার্ধের শেষ বাঁশি বাজাবেন, আর প্রথমার্ধের শেষ বাঁশি বাজলে কেউ মাঠে প্রবেশ করবেন না, শৃঙ্খলাহীন কোনো আচরণ করবেন না এবং প্রথমার্ধের খেলা শেষ। হক সাহেবের দল গৌরীপুর।